আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। রমজান মাসে রহমতের 10 দিন শেষ হয়ে গিয়েছে, মাগফেরাতের 10 দিন শুরু হতে যাচ্ছে। রমজানে শুধু সকাল থেকে শেষ পর্যন্ত না খেয়ে থাকার নামই কিন্তু রোজা না, বরং নিজেকে ঠিকঠাক মতো গুছিয়ে নেওয়া, ইবাদতে মন দেওয়া এবং আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টাই বড় ব্যাপার। রিয়েলিটি হচ্ছে আমার মতো জঘন্য মুসলিমও চিন্তা করে, না ভাই, এই মাসে ভালো হয়ে যাব ইনশাল্লাহ। বাট যেটা সমস্যা সেটা হলো ভালো হওয়ার পথে বারবার বাধা আসতে থাকা, যেটার একটা আপনার আমার হাতে আছে। স্মার্টফোন এ রমজানও ভালো হওয়ার সব এফোর্ট ধ্বংস করে দিতে পারে, অথবা এটাকে কাজে লাগিয়ে বেটার মুমিনও হতে পারেন ইনশাল্লাহ। এখন এই মোবাইল আসক্তি থেকে পুরো রমজানে কিভাবে বেঁচে থাকবেন তা জানাবো আজকের এই ভিডিওতে। আমি মোহাম্মদ নূর নবী। ইউটিউবে আপনি এই টপিকের অনেক ভিডিও পাবেন, তবে আজকের কন্টেন্টটা এত হালকা আর সিম্পল না। আজকের এপিসোডে আমি অনেকটা কমপ্লিট সলিউশন দিতে যাচ্ছি, যেগুলো এই রমজানে একজন স্মার্টফোন ইউজার রোজাদার অথবা একজন প্র্যাকটিসিং মুসলিমের জন্য একদম মাস্ট have option হতে পারে। তো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে তিনটা অ্যাপস সাজেস্ট করব যেগুলো প্রায় সিমিলার কাজে, আপনারা যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। এসব অ্যাপে আপনি নামাজের সময় দেখতে পারবেন, এছাড়া নামাজের নিষিদ্ধ সময় আলাদাভাবে দেওয়া আছে। এছাড়া রমজান মাসে সাহরি এবং ইফতারের সময় দেওয়া আছে। মুসলিম ডে অ্যাপে সারা বছরের ইফতার এবং সাহরির সময় দেওয়া আছে। এছাড়া অনলাইন বা অফলাইনে কোরআন তেলাওয়াত শোনার অপশন আছে। এদের মধ্যে কোনো অ্যাপে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন এবং পড়তে পারবেন। নামাজের দোয়া এবং জিকির মাসালা নির্ধারিত কিছু হাদিসের সংগ্রহ থাকে। আরেকটা মজার এবং অনেক দরকারি অ্যাপস হলো কিবলা কম্পাস। ধরুন আপনি একটি নতুন কোনো জায়গাতে গেলেন, এখন সেখানে কোন দিকে পশ্চিম, কোন দিকে কেবলা সেটা না জানলে এই অ্যাপস আপনার জন্য। এসব অ্যাপসে সরাসরি কিবলা ডিরেকশন দেখায়, তাই অনেক কাজে লাগে। পাশাপাশি নিকটবর্তী মসজিদ ও খুঁজতে পারবেন এই অ্যাপসে। এই দিন অ্যাপ, মুসলিম ডে, মুসলিম বাংলা সবগুলো মূলত এক অ্যাপে অনেক অনেক ফিচারে ভরা। মুসলিম ডেতে প্রচলিত ভুলের একটি সেকশন আছে, এখানে অনেক কিছু শিখতে পারবেন। তারপর রমজানের খাদ্যাভ্যাস অপশন আছে, এটা অনেক কাজে লাগবে। এবার এগুলো ডাউনলোড করুন, ইচ্ছেমতো এক্সপ্লোর করুন, যেগুলো থেকে এই রমজানে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমরা অনেকে আছি এই রমজানে গান বাজনা বাদ দিয়ে কোরআন তেলাওয়াত কিংবা অনেক মাহফিল শুনতে চাই। তার জন্য আমরা প্রথমে ইউটিউবে চলে যাই, যেখানে আপনি কোরআন তেলাওয়াতগুলো শুনে থাকেন। কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে ইউটিউবে গিয়ে আপনি ধরুন কোনো একটা কোরআন তেলাওয়াত সার্চ দিয়ে শুনতে থাকলেন অথবা কোনো একটা মাহফিল শুনতে থাকলেন, কিন্তু এর মধ্যে হঠাৎ করে একটি অ্যাড চলে আসলো। আমরা অনেকেই এই অ্যাডগুলো নিয়ে বিরক্ত প্রকাশ করি। তার জন্য আপনার অন্যরকম একটি উপায় হতে পারে এই মাহফিল অ্যাপসটি। এটি ইউটিউবের একটি বিকল্প অ্যাপস, যেটি বিশেষভাবে মুসলিমদের জন্য তৈরি করা হয়েছে। এই অ্যাপসে যদি আরও বিভিন্ন কন্টেন্ট অ্যাড করা হয় তাহলে এটি অনেক কাজের একটি অ্যাপস হবে, যেটিতে আপনারা কোনো প্রকার অ্যাড দেখতে পাবেন না।
এবং সবগুলো ভালো ভিডিও দেখতে পাবেন। বিশেষ করে ইসলামিক ভিডিওগুলো আপনার সামনে বেশি বেশি করে আসবে এবং এখানে আপনি সবগুলো ভিডিও ইসলামিক ভিডিও হিসেবে পেয়ে যাবেন, যেখানে আপনার অন্য কোনো অ্যাডও দেখাবে না এবং অন্য কোনো ঝামেলাও পোহাতে হবে না। তারপরে একটি মোস্ট ইউজফুল অ্যাপস সাজেস্ট করব, যেটার নাম হচ্ছে হয়তোবা। নামটিও কিন্তু সুন্দর আছে। আমি পার্সোনালি বিশ্বাস করি ভালো হয়ে যাওয়ার জার্নিতে ইসলামের ইতিহাস, নবী রাসূলের জীবনী, সাহাবাদের গল্প, এসব জিনিস শেখা, জানা, বোঝা এবং একজন মুসলিম হিসেবে অনেক ইফেক্টিভ। অ্যান্ড যত বেশি জানবেন তত আগ্রহ বাড়বে। তাই আপনি এই হয়তোবা অ্যাপসটি ইউজ করতে পারেন, যেখানে আপনি অডিওতে অনেকগুলো ইসলামিক বই শুনতে পাবেন। ধরুন আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, যার কারণে আপনি হয়তো বইগুলো পড়তে পারছেন না, কিন্তু এখানে অডিও আকারে বইগুলো দেওয়া আছে, আপনারা চাইলে বইগুলো খুব সুন্দরভাবে শুনে নিতে পারেন। সব ঠিক থাকলেও আমাদের ফোনে এরকম 10-12টা ইসলামিক অ্যাপস থাকে, কিন্তু তারপরও আমরা এইসব অ্যাপসে সময় দিতে পারি না। কোনো না কোনো জায়গায় আমরা আটকে যাই। বাকি 99% ঠিক থাকলেও 1% জায়গাতে এমন ধরা খাই যেটা ভিতর থেকে খারাপ লাগে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। দেখা যাচ্ছে সারাদিন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে রিলস দেখতেই আছি, শেষ হওয়ার কোনো নামগন্ধও নেই। সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হতে পারে কাহাফ গার্ড নামের এই অ্যাপসটি, যেটি অ্যাডাল্ট কন্টেন্টগুলো হাইড করে। পুরোপুরি না হলেও প্রায় 80% পর্যন্ত কাজের এই অ্যাপসটি, যেখানে আপনি পাবেন 3টি প্রোটোকল। যে কোনো একটি সিলেক্ট করে অ্যাপসে দেখানো পদ্ধতিতে সেটিংগুলো করে নিতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে, যারা রিলস এবং শর্ট ভিডিওতে আসক্ত তারা চাইলে আলাদাভাবে রিলস ব্লক করতে পারেন এই সেটিংটি অন করলে। এই সেটিংসটা অন করলে আপনি অন্তত রিলসের যে ডুম স্ক্রলিং এর ব্যাড হ্যাবিটটা আছে সেটি অফ করতে আপনাকে বেশি বেশি হেল্প করবে। তাছাড়া বাই ডিফল্টভাবে আপনি যদি স্মার্টফোন আসক্তি থেকে বাঁচতে চান তাহলে দরকার হবে সেরকম মাইন্ডসেট। গুনাহ থেকে বাঁচার জন্য এই রমজান হোক আমাদের জীবনের একটি টার্নিং পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।